হোটেল থেকে মাত্র বের হলাম, আর আমি আজকে যাব Guangzhouর সব থেকে পপুলার ডেস্টিনেশন যেটা, সেটা হচ্ছে Canton Tower. তো আমি আজকে যাব Canton Tower, এখন যাচ্ছি। তো কিভাবে যাবেন আপনারা? আসলে সবাই তো মেট্রো দিয়ে সুবিধা। তো আমি হোটেল থেকে বের হচ্ছি, আমি এখান থেকে আর দেখাবো না, আমি আপনাদেরকে দেখাবো মেট্রো স্টেশন থেকে কিভাবে যাবেন। সকালে ঘুমিয়ে আছি হোস্টেলে, তখন পুলিশ আসলো আর কি, যে একটা পুলিশ ভেরিফিকেশন হয় চায়নাতে। তো আমি ভাবছিলাম যে যারা বায়ুন ডিস্ট্রিক্টে যারা থাকে তাদের জন্য আসলে পুলিশ ভেরিফিকেশনটা হয়। আর আমার হোটেলটা এখন আমি নিয়েছিলাম ইয়াংজি ডিস্ট্রিক্টে। তো পুলিশ আসলো, নর্মালি জাস্ট একদম কিছু প্রশ্ন করলো আর কি, 2-3টা প্রশ্ন, কেন আসছেন আর কতদিন থাকবেন আর রিটার্ন টিকিটটা দেখি আর কোথায় যাবেন। তো আমি তো যাবো মালয়েশিয়া, তো মালয়েশিয়ার রিটার্ন টিকিটটা দেখালাম আর ভিসাটা দেখালাম। তারপরে ছবি নিল পাসপোর্টের, আর আমার নিজের ছবি নিল। নেবার পরে এটা আর কিছুই না, জাস্ট সিম্পল, এই 2 মিনিটে পুলিশ ভেরিফিকেশন হয়ে গেল। তো এইটা নিয়ে আমরা অনেকে প্যারাতে থাকি যে চায়নাতে আসলে পুলিশ ভেরিফিকেশন হয়, ঝামেলা করে, হ্যাঁ অনেক রকম এই সেই। তো আসলে তেমন কিছুই না, নর্মাল একটা বিষয়। পুলিশ ভেরিফিকেশন খুবই একটা নর্মাল বিষয়। আর আপনার অফিসার এসেছিল দুজন, দুজনে খুবই ফ্রেন্ডলি, হাসি মুখে কথা বলেছে। মানে ওনারা নার্ভাস, মানে আমি যেন নার্ভাস হয়ে যাই এরকম কোনো কিছু বলিনি বা কোনো প্রকার কোনো কিছুই করিনি, নর্মাল হাসি মুখে কথা বলছে। মানে চাইনিজে আমার যে হোটেলের যে রিসিপশনে যে বসে থাকে ওনাকে বলছে, আর উনি আমাকে ইংরেজিতে বলছে, আমি ওনাকে বসে বুঝিয়ে দিছি আর কি। তো পুলিশ ভেরিফিকেশন নর্মাল একটা বিষয়, এটা নিয়ে কেউ প্যারা খাবেন না, এটা তেমন আহামরি কিছু না। এটা শুধু বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদের জন্য না, এটা চায়নাতে ফরেন পাসপোর্ট যারাই আসে সবাইকেই ভেরিফিকেশন করে থাকে। তো এটার জন্য তেমন কোনো সমস্যা নেই, প্যারা নেবার কিছু নেই। আর চায়নাতে আমি আজকে আমার তৃতীয় দিন চায়নাতে, খুবই ভালো লাগছে। আর এখানকার মানুষগুলো খুবই জেন্টল আর খুবই পরোপকারী। যে ইয়েংজি ডিস্ট্রিক্টকে আমার হোটেলে নিয়েছিলাম, এই যে আমি এখন আমার হোটেল থেকে বের হয়ে যে মেট্রো স্টেশন চলে আসলাম, দেখি ইয়েংজি লাইন F, line 5 আর কি, এটা দিয়ে আমি ক্যান্টন টাওয়ারে যাব। দেখাচ্ছি আপনারা মেট্রো দিয়ে যে যখনই যাবেন আপনারা একটা সফটওয়্যার ইনস্টল করে নিয়ে আসবেন, সেটা হচ্ছে মেট্রো ম্যান। মেট্রো ম্যান দিয়ে কোথাও কখন কোন লাইনে যাবেন, কিভাবে কিভাবে লাইন পরিবর্তন করতে হবে, মেট্রো ম্যান সফটওয়্যারে পেয়ে যাবেন, আপনাদের জন্য খুব ইজি হয়ে যাবে। এই যে দেখলেন তো ক্যান্টন টাওয়ার দিলাম, তারপর ওয়ান টিকেট, এই যে ক্যাশ, এই যে দেখেন বন্ধুরা ক্যাশে দিলাম। তো প্রাইস 2 RMB, 2 RMB আমি এই যে কয়েনটা যে এই দিক থেকে কয়েন দিয়ে দিব, এই যে দেখেন 1, আমার টিকিট দেখবেন নিচে চলে আসবে। এই যে দেখেন আমার টিকিটটা চলে এসেছে। বন্ধুরা খুবই ইজি প্রসেস, প্যারা নেবার কোনো কারণই নেই। আর আপনারা বের হলে আমি যে কন্টে পেয়েছি এটা যেখানে স্টেপ করলাম, এই যে খুলে গেছে, চলে আসলাম ভিতরে। এখন আমি লাইন খুঁজবো। এই বন্ধুরা চায়না মেট্রো স্টেশন Guangzhou, এটা আসলে এরকম, এটা তো এখন দুপুরের দিকে কিছুটা ভিড় কম থাকে, বেশিরভাগ ভিড় থাকে রাতের দিকে, সন্ধ্যার দিকে আর সকালের দিকে প্রচুর মানুষ আসা যাওয়া করে। আর এখন যেহেতু দুপুর 3টা বাজে, 3টার দিকে খুব বেশি একটা মানুষ নেই, তারপরে দেখুন বন্ধুরা প্রচুর মানুষ। যেতে হবে লাইন 5-এ, ঠিক আছে? এই যে লাইন 5, এটা লাইন 5 থেকে আমাকে আবার লাইনে 2-তে যেতে হবে, না লাইন 3-তে যেতে হবে। প্রথমে লাইন 5-এ উঠবো, লাইন 5-এ ওঠার পরে আমাকে মেট্রো চেঞ্জ করে আবার যেতে হবে লাইন 3-তে। কারণ এই যে দেখেন আমার চিহ্ন দেওয়া আছে, দেখেন যাবেন, এই যে দেখেন লাইন 5, লাইন 5 মানে উপরের দিকে, আমার উপরের দিকে উঠতে হবে, উপরের দিকে চিহ্ন দেওয়া আছে সবকিছু। লাইন 5 খুঁজছি, লাইন 5, এই যে দেখেন লাইন 5-এর আরেকটা এরো চিহ্ন দেওয়া আছে, এই যে লাইন 5, লাইন 5টা এরো চিহ্নটা ওইভাবে দেওয়া, তো আমি ওই দিক থেকেই যাবো। লাইনগুলো এইভাবে আপনারা দেখে দেখে চেঞ্জ করতে পারবেন। লাইনগুলো যদি বুঝে যান তাহলে মেট্রোতে চলাফেরা করা একদম ইজি হয়ে যায়। লাইন 5, এই যে আবার আরেকটা চিহ্ন পেয়ে গেলাম, এই যে দেখেন লাইন 5, দেখছেন বন্ধুরা? লাইন 5 দিয়ে আমি এটা এরো চিহ্নটা নিচের দিকে, তার মানে আমি নিচে যেতে হবে, আমি নিচে যাবো অনেক নিচে, অনেক নিচে যাচ্ছি। লাইন 5 দেখছেন, আমি লাইন 5-এ চলে এসেছি, প্ল্যাটফর্ম 3 লাইন 5। আমি এটাতে যাবো, এটা যাওয়ার পরে আমাকে ক্যান্টন মানে লাইন 3-তে যেতে হবে, আবার চেঞ্জ করতে হবে, চেঞ্জ করার পরে Canton Tower উঠবো আর কি লাইন 3-তে। ফুল প্রসেসটা খেয়াল করবেন। আমি এখান থেকে লাইনটা চেঞ্জ করবো। দেখেন বন্ধুরা লাইন 3 দেওয়া জুজিয়ান কি নিউ টাউন, আমি এখানে গিয়ে লাইনটা চেঞ্জ করবো।
本次列车终点站为黄埔新港。
আমি আর কিছুক্ষণ পরেই নেমে যাব, আপনার লাইন 3 ট্রান্সফার হয়ে যাব। তো এখন যে স্টেশনটা আছে এর পরের স্টেশনে আমি নেমে যাব, লাইন 3। আমি আপনাকে দেখিয়ে দিব কিভাবে লাইন চেঞ্জ করলাম। কিন্তু দেখলেন আমি লাইন 5-এ উঠলাম, লাইন 5-এ উঠলাম। মেট্রো ম্যান সফটওয়্যারটা অবশ্যই ডাউনলোড করে নিয়ে আসবেন। লাইন 5-এ উঠলাম, দেখেন সবাই নেমে যাচ্ছে। তো আমার এর পরের যে স্টেশনটা, আমি ওই স্টেশনটা নেমে যাব, সুজিয়ান কি নিউ টাউন এরকম হয়তো বা নামটা, আমি ওইটাতে নেমে যাব। উঠতে নেমে আমি লাইন চেঞ্জ করবো। লাইন 5 থেকে উঠেছিলাম, এখন লাইন 3-তে নামলাম। এটাকে লাইন 3 থেকেই আমি জুজিয়ান নিউ টাউন এটাতে নামলাম। নামার পরে এই যে আমার পিছনে দেখেন লাইন 3, লাইন 3 মানে উপরের দিকে, আমার উপরে উঠতে হবে। তারপর আমি লাইন 3 এর যে মেট্রো ওইটাতে উঠবো, ওইটাতে ওটা ক্যান্টন টাওয়ারে পৌঁছে যাবো। তো লাইন 3-তে আমি এখন উঠছি। দেখেন বন্ধুরা, যে ট্রেনটা আমি জাস্ট আর 5 সেকেন্ডের জন্য মিস করে ফেললাম, এটা চলে গেছে। আবার নেক্সট 2 মিনিট পর পরে এখানে মেট্রো আসে, আবার 2 মিনিট পর যেটা আসবো সেটাতে উঠে যাবো। ওটার পর আমরা ক্যান্টন টাওয়ারে পৌঁছে যাবো। কোনো স্টপ নাই এখন আর। এখন ডিরেক্টলি এখান থেকে উঠলে আমাকে ডিরেক্টলি নামিয়ে দিবে আপনার ক্যান্টন টাওয়ারে। এখন লাইন 3-তে উঠে গেলেই শেষ, আপনারা চলে গেলেন নেক্সট স্টপে। মেট্রো চলে এসেছে, এই যে দেখেন ক্যান্টন টাওয়ারে যাবো। 2 মিনিট পর পরে মেট্রো আসে। আপনারা টিকিট একবার কিনে নিলে আপনারা যখনই চান আপনারা যে কোনো মেট্রোর মাধ্যমে যেতে পারেন। আপনারা দেখেন
提醒您，本次 列车终 点站为番禺广场。
নেক্সট স্টপ হচ্ছে Canton tower.
本次列车终点站为番禺广场。
আমরা কিন্তু এখন এই যে লাইন 3 থেকে নেমে গেলাম, ক্যান্টন টাওয়ারে চলে এসেছি। এখন জাস্ট আমি এক্সিট হয়ে ওখান থেকে এক্সিট হয়ে আবার আমি ক্যান্টন টাওয়ার, সেই মানে সব থেকে পপুলার ডেস্টিনেশন গুয়াংজুর ভিতরে সেটা হচ্ছে ক্যান্টন টাওয়ার। আমি ক্যান্টন টাওয়ারে চলে এসেছি। আমিও খুব এক্সাইটেড যে ক্যান্টন টাওয়ার এখন দেখবো। তো দেখি ক্যান্টন টাওয়ারের সামনে গিয়ে আবার কথা হবে। আর দেখেন বন্ধুরা, এখানে আপনার কিন্তু আমরা কোন দিক থেকে এক্সিট হবো সবকিছু এক্সিট ইংরেজিতে লেখা আছে। এই যে জাস্ট আমরা এক্সিট হবো APM, দেখেন সবকিছু চিহ্ন আছে, চিহ্ন আমরা চিহ্ন দেখে দেখে চলে যাব, খুব সহজেই পৌঁছে যেতে পারবো, বের হয়ে যেতে পারবো। এই যে এসকেলেটর, আমি যে টিকিটটা আপনাদেরকে দেখিয়েছিলাম কিনলাম, হ্যাঁ এটা জাস্ট আমি এই যে এইখানে দিয়ে দিলাম, চলে গেল, খুলে গেছে, এই যে বের হয়ে গেলাম। এখন আমি এক্সিটের দিকে বের হবো। এই যে এক্সিট বি, এই যে দেখেন এক্সিট বি মানে উপরের দিকে এর চিহ্নটা, তার মানে আমরা উপরের দিকে চলে যাব, এক্সিট হয়ে যাবো, উপরের দিক দিয়ে যেতে। আবার এই যে দেখেন উপরে এদিকে এক্সিটের উপরে।
বের হয়ে যাচ্ছি এখন এক্সিট বি। তো দেখলাম আপনারা কিভাবে এরো চিহ্ন দেখে দেখে বের হবেন। এই যে এক্সিট বি, এখানে এক্সিট বি, আর এই যে এইদিকে দেখেন আমরা চলে যাবো একদম ক্যান্টন টাওয়ারের পাশে। এই যে দেখেন জায়গাটা দেখেন কি চমৎকার, কি বিশাল বিল্ডিং দেখেন। এই জায়গাটা দেখেন কত চমৎকার। এই যে দেখেন বন্ধুরা, খুবই চমৎকার। আমরা এখন ক্যান্টন টাওয়ারের পাশে যাব। ক্যান্টন টাওয়ারের পাশে গিয়ে আমরা আবার দেখা হবে আপনাদের সাথে। আর এই যে দেখেন এক্সিট বি দিয়ে আমি বের হলাম, হচ্ছে এক্সিট বি। এই যে দেখেন সেই ক্যান্টন টাওয়ার দেখছেন। এটা আসলে রাতের দিকে আরো অনেক সুন্দর লাগে, এখন কোনো কালার হচ্ছে না। এই যে ক্যান্টন টাওয়ার, আর এটার চারপাশে দেখেন কি সুন্দর মনোরম পরিবেশ। আমি এটা সামনে নিয়ে যাচ্ছি আপনাদেরকে, আমিও যাচ্ছি, দেখি আমার সামনে থেকে কেমন লাগে। বন্ধুরা দেখেন আমরা চলে এসেছি ক্যান্টন টাওয়ারে, আর সবাই ছবি ওঠানোর জন্য ব্যস্ত। এই যে দেখেন ক্যান্টন টাওয়ার, হয়তো আমার কি বিশাল, কি সুন্দর। আর এর চারপাশে যত বিল্ডিং আছে সবগুলাই খুবই অনেক বড় বড় বিল্ডিং, খুবই সুন্দর দেখতে, খুবই সুন্দর দেখতে। দেখেন সবটা জায়গায়, সবটা এরিয়া আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আমি নিজেও দেখবো। আর এখন আমি কিছুক্ষণ টাইম স্পেন্ড করবো ক্যান্টন টাওয়ারের পাশে, কারণ এই জায়গাটা খুবই সুন্দর আর অনেক মানুষ ছবি তুলছেন। এই যে বন্ধুরা এই জায়গাটা দেখেন, এই ব্রিজটা আপনারা কেউ যখন বা আমরা যখন Guangzhou লেগে সার্চ করি তখন কিন্তু এই ব্রিজটা সবার সামনে আসে। কি সুন্দর দেখেন। আর এটার পাশেই আছে দেখেন কি সুন্দর লেক, আর এর পিছনে দেখেন কি বিশাল বিশাল বিল্ডিং, কি নির্মাণ দেখছেন, কত সুন্দর, কত অত্যাধুনিক ভাবে কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। এই যে জায়গাটা দেখেন, এই বিল্ডিংটা দেখেন কি সুন্দর ডিজাইন। এই যে দেখেন কি সুবিশাল বিল্ডিং। এই যে বন্ধুরা দেখেন, আর এই যে ব্রিজটা দেখেন কি চমৎকার একটা জায়গাতে আমি আছি, কি সুন্দর ক্লিন এই জায়গাটা, আর পিছনে কি সুন্দর সুন্দর একটা লেক, আর ওই যে ব্রিজটা তো আপনাকে বললামই। আর এইটার পাশেই দেখেন ক্যান্টন টাওয়ারটা, এই যে এই পাশে, এই যে ক্যান্টন টাওয়ার, যে ক্যান্টন টাওয়ার। তো এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগছে, ঘুরে ঘুরে দেখছি, আর পরিবেশটাও খুব সুন্দর এখানে। ক্যান্টন টাওয়ার এরিয়াটা হচ্ছে মানে একটা পার্কের মতো, কারণ এটার সামনে সবাই বসে গল্প করছে, টাইম স্পেন্ড করছে, ফোন চালাচ্ছে। এই যে দেখেন পিছনে দেখেন যে সবাই বসে গল্প করছেন, আপনারা পিছনে দেখতে পারছেন কি সুন্দর লেক, লেকের সামনে, আর লেকের ওই পাশে কি বিশাল বিশাল বিল্ডিং, চমৎকার। আর এই যে ব্রিজটা, এটা তো দেখলে জানেনই আপনারা, খুবই আইকনিক একটা ব্রিজ। আর এই যে লেক, কি সুন্দর লেক।
বন্ধুরা, ক্যান্টন টাওয়ারের আশেপাশটা কত সুন্দর আপনারা তো দেখছেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, আমি নিজেও সেটা উপভোগ করছি। আর সব থেকে সুন্দর লাগে এই বিকালের পর থেকে এই যে পার্ল নদীর উপর দিয়ে রিভার ক্রুজগুলো চলাফেরা করা শুরু করে বিকালের থেকে একদম রাত পর্যন্ত। দেখেন এখন থেকে শুরু হচ্ছে। রাতের দৃশ্যটা আমি দেখাবো আপনাদেরকে বন্ধুরা, ওইতে আরো অনেক বেশি সুন্দর লাগে। আর গুয়াংজুর সব থেকে পপুলার ডেস্টিনেশন এই কারণেই, কারণ আইকনিক একটা ক্যান্টন টাওয়ার পাশে, তার পাশেই পার্ল রিভার, আর পার্ল রিভারের উপরেই আপনার রিভার ক্রুজগুলো চলাফেরা করে।
আর সুন্দর লেক দেখছেন বন্ধুরা, আপনার ব্রিজের নিচেই লেক, তার পিছনে মানে লেকের পিছনে সুবিশাল নির্মাণ, এবং কি সুন্দর সুন্দর নির্মাণ করে রেখেছে চায়না। দেখেন চমৎকার ভাবে সাজিয়ে রেখেছে এই জায়গাটা। চায়নার গুয়াংজু, এটা হচ্ছে চায়নার গুয়াংজু সিটি। আমি ভিজিট করছি চায়নার গুয়াংজু সিটি ক্যান্টন টাওয়ারের আশেপাশে। এই জায়গাটা দেখেন বন্ধুরা, এখান এর উপর উঠলে সবটা লোকেশন সুন্দরভাবে আসে।
বন্ধুরা দেখেন এই জায়গাটা কত সুন্দরভাবে কি মানে পানিগুলো উপরের দিকে উঠছে, দেখা যাচ্ছে একদম রকেট বাজি যেভাবে ফোটানো হয় আমাদের দেশে বিয়ে বাড়ির অনুষ্ঠানে, নিচের থেকে উপরে ওঠে, সেম এরকম ভাবে দেখেন এটা কিন্তু পানি, কি সুন্দর লাগছে।
বন্ধুরা রিভার ক্রুজগুলো দেখেন কতটা সুন্দর লাগছে রাতের দিকে, কি সুন্দর লাইটিং করে রেখেছে। আর তার পাশের মেগা সিটিটা দেখেন বন্ধুরা, কি সুন্দর লাগছে, কি সুন্দরভাবে লাইটিং দিচ্ছে আর লাইটগুলো ছড়াচ্ছে। আর এই জায়গাটার ভিতরে এই যে ব্রিজটা বন্ধুরা, এই ব্রিজটা দেখেন সবটা কিন্তু লাইটিং এর উপরে, কি সুন্দর লাগছে। আর তার পাশেই সবাই এই সৌন্দর্যগুলো উপভোগ করছে বসে বসে। আর তার পাশেই দেখেন Canton Tower, এই যে Canton Tower একদম কি ঝলমলে লাইট দিচ্ছে।
বন্ধুরা আমি তো অনেকক্ষণ আগেই আসলাম এখানে, আর সন্ধ্যার পরে Guangzhou শহরটা আসলে সুন্দর হয়ে যায়, আর বিশেষ করে Canton Tower কত সুন্দর, আমি নিজেই দেখলাম, আপনারা আসলে দেখবেন। আর কি প্রসেসে আসবেন সেটা তো বলেই দিলাম। আর অত্যন্ত সুন্দর একটা জায়গা, আমি প্রায় অনেক সময় এখানে দিলাম। এই যে দেখেন পিছনে কত সুন্দর একটা বিল্ডিং দেখা যাচ্ছে, আর এই যে এখানে Canton Tower. আর এই জায়গাটা এরিয়াটা অনেক বড়, আমি ঘুরে ঘুরে সবটা এরিয়া দেখলাম, আমার কাছে খুব ভালো লেগেছে। বন্ধুরা এখন আজকের আমি চলে যাচ্ছি হোটেলে, হোটেলে ব্যাক করছি। আর এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আবার পরবর্তী গন্তব্যে আপনাদেরকে নিয়ে যাব। আর কিভাবে ওইখানে যাবেন, অবশ্যই আমি যে জায়গাগুলোতে যাচ্ছি এগুলা টুরিস্ট স্পট যেগুলো সেগুলোতেই যাচ্ছি। আপনারা কিভাবে সহজে যেতে পারবেন অথবা কিভাবে কি করতে, কিভাবে লাইন চেঞ্জ করবেন মেট্রোতে, সবকিছু আমি দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দিব। দেখেন বন্ধু, আমি এখন লাইন 12-তে চলে এসেছি। হ্যাঁ, লাইন 12 এটা দিয়েছি আমি এখন আবার আমার হোটেল যে এরিয়াতে। আর পিছনের জায়গাটা দেখেন কি সুন্দর।